বিশ্বের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের সূচনা করল চীন। চিংহুয়া ইউনিভার্সিটির উদ্যোগে চালু হয়েছে বিশ্বের প্রথম সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI দ্বারা পরিচালিত হাসপাতাল, যার নাম Agent হাসপাতাল। মানব চিকিৎসকের সহায়তা ছাড়াই রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদানের ক্ষমতা নিয়ে এই ভার্চুয়াল হাসপাতাল স্বাস্থ্যখাতে এক বৈপ্লবিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। Agent হাসপাতাল সম্পূর্ণরূপে ভার্চুয়াল। এতে কাজ করছে 14 জন AI চিকিৎসক ও 4 জন AI nurse, যারা বাস্তব চিকিৎসকদের মতোই বিভিন্ন রোগ নির্ণয় ও চিকিৎসা পরিকল্পনা করতে পারে। গবেষকদের দাবি, এই প্রযুক্তি নিয়ে মাত্র কয়েকদিনের মধ্যে 10,000-এরও বেশি রোগীকে সেবা দেওয়া সম্ভব, যেখানে সাধারণত এত রোগীকে সেবা দিতে একটি প্রতিষ্ঠিত হাসপাতালের বছরের পর বছর সময় লেগে যায়। Agent হাসপাতালে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন চিকিৎসকরা সাধারণত AI chatbot বা প্রশ্ন উত্তর প্ল্যাটফর্ম নয়, বরং তারা স্বাধীনভাবে কাজ করতে সক্ষম। জটিল রোগের ক্ষেত্রে উন্নত ক্লিনিক্যাল সিদ্ধান্ত নিতে পারে এবং প্রতিটি রোগের ক্ষেত্রে পৃথক চিকিৎসা পরিকল্পনা তৈরি করে তারা। এসব AI বিশেষজ্ঞরা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল অর্থাৎ LLM ব্যবহার করে চিকিৎসা প্রদান করে এবং যুক্তরাজ্যের মেডিকেল লাইসেন্সিং পরীক্ষায় 93%-এর বেশি স্কোর করেছে, যা তাদের দক্ষতার উচ্চমান নিশ্চিত করে। কেন এই উদ্যোগ? কোভিড-19 মহামারী স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করে দিয়েছে। উন্নত দেশ স্পেনেও চিকিৎসক সংকটে রোগীদের সেবা দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছিল। চীনের মতো বিশাল জনসংখ্যার দেশে এই সমস্যা আরও প্রকট। এমন বাস্তবতাতেই চীন AI চালিত হাসপাতালের বিকল্প মডেল তৈরি করে, যাতে কম চিকিৎসক নিয়েও দ্রুত, সুলভ ও নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া যায়। বিশ্বব্যাপী প্রভাব ও সম্ভাবনা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ডিজিটাল হেলথ গবেষক মাইকেল চ্যাং বলেন, AI হাসপাতাল প্রযুক্তি উন্নয়নশীল ও চিকিৎসক সংকটে থাকা অঞ্চলের জন্য আশীর্বাদ হতে পারে। তবে তিনি সতর্ক করে বলেন, নিরাপত্তা ও রোগীদের আস্থা বজায় রাখতে শক্তিশালী প্রোটোকল থাকা জরুরি। শুধু চিকিৎসা নয়, প্রশিক্ষণও। Agent হাসপাতাল শুধু রোগীদের চিকিৎসাই করছে না, বরং চিকিৎসা শিক্ষার্থীদের জন্য একটি ভার্চুয়াল প্রশিক্ষণ প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করছে। চিংহুয়া ইউনিভার্সিটির সহযোগী ভাইস প্রভোস্ট হুয়াং তিয়ানিন বলেন, এই প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতের জন্য AI সহযোগী চিকিৎসকদের একটি নতুন প্রজন্ম তৈরি হবে। চীনের এই পদক্ষেপ বিশ্বজুড়ে স্বাস্থ্যসেবা ব্যবস্থায় সহজলভ্য, দক্ষতা ও গতির নতুন মানদণ্ড স্থাপন করতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে এর যথাযথ প্রয়োগ ও পর্যবেক্ষণ ছাড়া এই প্রযুক্তির উপর পুরোপুরি নির্ভর করাও ঝুঁকিপূর্ণ হতে পারে বলে তাদের মত। ভবিষ্যৎ বলবে, মানুষের হাতে তৈরি এই যন্ত্র মানবরা সত্যি মানুষের জীবন বাঁচাতে কতটা কার্যকর হয়। এই বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। সাবস্ক্রাইব করুন TheReport.live, সঙ্গেই থাকুন।